নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন, গার্ডেনিং রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে কথা বলবো জবা গাছ নিয়ে। এই যে জবা গাছটি, এই গাছটিতে দেখুন কত সংখ্যায় ফুল এসছে এবং কত পরিমাণে কুঁড়ি এসছে। গাছটিতে 19শে নভেম্বর আমি বিশেষ পরিচর্যা করেছিলাম এবং কী ধরনের পরিচর্যা করেছিলাম তার ভিডিও চ্যানেলে 19 তারিখেই আপলোড করেছিলাম। আপনারা 19 তারিখে এই গাছের ওপরে আমি কি কি সার প্রয়োগ করেছিলাম এবং তার ফলশ্রুতিতে গাছটি আজকে দেখুন কত ফুল দিচ্ছে। অর্থাৎ এই শীতকালে জবা গাছে কী ধরনের সার প্রয়োগ করলে এবং কিভাবে যত্ন পরিচর্যা করলে এই শীতকালেও গাছ জুড়ে ফুল থাকবে তা আমাদের অবশ্যই অবশ্যই একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখতে হবে। দেখুন বন্ধুরা, পুনে জবাতে অনেকেই বলেন যে ফুল আসছে না বা শীতকালে ডরমেন্সিতে চলে যাচ্ছে। আর এদিকে দেখুন ভরা শীতেও কিন্তু গাছে সম্পূর্ণ কুঁড়িতে ভরে গেছে এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল এসছে। তাহলে আমাদের অবশ্যই অবশ্যই সেই দিনে ফিরে যেতে হবে বা ঠিক 19 তারিখে কী ধরনের পরিচর্যা করেছিলাম এবং তারপর থেকে শুধুমাত্র গাছটিতে জল দিয়েছি এবং রোদ্রে রেখেছি, তারপরেই কিন্তু এরকম রেজাল্ট। বন্ধুরা, আজ নভেম্বরের 19 তারিখ আর এই নভেম্বর মাসে বেশ ঠান্ডা পড়তে শুরু করেছে। তো এই সময়ে আমাদের জবা গাছগুলোর ঠিক কী ধরনের পরিচর্যা করলে শীতকালেও জবা গাছ ভরে ফুল আমরা পাবো তা আপনাদের সঙ্গে আলোচনা করেছি এবং জৈব ও রাসায়নিক উভয় প্রকার সার কিভাবে আমরা জবা গাছে প্রয়োগ করব, সেই সাথে জবা গাছের যে সামগ্রিক পরিচর্যা সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে আলোচনা করেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। বন্ধুরা, জবা গাছ অবশ্যই অবশ্যই আমাদের সম্পূর্ণ রোদ্রে রাখতে হবে, কারণ জবা গাছ রোদ ভালোবাসে আর রোদ্রে রাখলেই কিন্তু জবা গাছে ফুল সবথেকে ভালো আসে। এবারে আসি জবা গাছের কি কি পরিচর্যা আমরা এই সময়ে করব। আচ্ছা, আমরা জবা গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোকে দেখব যে সেখানে কোনো হলুদ হয়ে যাওয়া পাতা আছে কি না। তো এই রকম হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে আমরা গাছ থেকে ফেলে দেব, কারণ শীতকাল আসলেই আমরা জবা গাছে এই ব্যাপারটা লক্ষ্য করি যে গাছের অনেক পাতা হলুদ হয়ে যায়। তাই পাতাগুলোকে আমাদের নিয়মিতভাবে অবশ্যই তুলে ফেলে দিতে হবে। আর সেই সাথে ফুটে যাওয়া যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলোও কিন্তু ফেলে দিতে হবে, কারণ জবা গাছে ফুলের স্থায়িত্ব একদিন বা দুদিন। ফুলগুলো যদি গাছে থেকে যায় সেটা কিন্তু গাছের যে গ্রোথ, সেই গ্রোথে কিন্তু বাধা সৃষ্টি করে। তাই ফুলগুলোকে তুলে ফেলে দেবো, কারণ জবা গাছের যে ফুল, সেই ফুল থেকে এরপরে বীজ হতে পারে, আর আমাদের যেহেতু বীজের কোনো প্রয়োজন নেই তাই আমরা ফুলটা ফেলে দেবো। আর আমরা আরও একটা জিনিস দেখব, সেটা হচ্ছে টবের যে মাটি, সেই মাটিতে কোনো আগাছা জন্মাচ্ছে কিনা। আগাছা জন্মানো মানেই টবের মাটিতে যে সার থাকবে বা যে খাবার থাকবে সেই খাবারে ভাগ বসাবে, আর এতে জবা গাছের গ্রোথ কিন্তু বিঘ্নিত হতে পারে। তাই আমরা অবশ্যই টাইম টু টাইম এর যে আগাছাগুলো যেগুলো গোড়ায় জন্মায় সেগুলোকে তুলে ফেলে দেব।
এবারে আসছি গাছে কী ধরনের সার দেব। তো আমাদের মধ্যে অনেকেই একটা ব্যাপার নিয়ে আমরা একটু চিন্তিত থাকি, সেটা হচ্ছে কী ধরনের সার দেব, জৈব সার দেব না রাসায়নিক সার দেব। তবে আমি যারা নতুন নতুন বাগান করছেন বা জবা গাছ করছেন তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা অবশ্যই জৈব সারে শুরু করুন, এরপরে যখন অভিজ্ঞ হয়ে উঠবেন তখন রাসায়নিক সার ব্যবহার করুন। তবে আমি আজকের এই ভিডিওতে রাসায়নিক এবং জৈব উভয় প্রকার সার ব্যবহার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে সারটি ব্যবহার করব সেটা রাসায়নিক সার, এবং এই সারটি আমাদের বাগানের প্রায় প্রত্যেকটি গাছেই প্রয়োগ করা যায়, সারা বছর ধরেই প্রয়োগ করা যায়। তবে এই সারের ব্যবহারের যে ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধা সেটা হলো অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে মাটি অ্যাসিডিক হয়ে যায়। এটি হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। যেহেতু অ্যামোনিয়া বেসড একটি সার এবং অ্যামোনিয়া সার বেশি ব্যবহার করলে মাটি আম্লিক হয়ে যায় বা অ্যাসিডিক হয়ে যায়, তাই আমরা এটাকে কম পরিমাণে ব্যবহার করব। তো এখানে আপনারা দেখতেই পেলেন আমি 15 থেকে 16 দানা আনুমানিক আমি প্রত্যেকটি টবের মাটিতে গাছের যে গোড়া রয়েছে সেই গোড়া থেকে একদম টবের যে কিনারা বা কাঁধা বরাবর ছড়িয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতি। তো এটা আমরা দিয়ে দিতে পারি। এটা হলো রাসায়নিক সার। আরেকটি সার আমি এখানে আপনাদের দেখিয়ে দেবো, এটা হলো মিক্স সার। তো আমরা হাড়ের গুঁড়োকে প্রত্যেকটি গাছেই ব্যবহার করি, তবে এক্ষেত্রে আমি যেহেতু জবা ফুল গাছ পুজোর কাজে ব্যবহার করি বা পুজো দিতে ব্যবহার করি, হাড়ের গুঁড়োটাকে ব্যবহার করছি না, অ্যাভয়েড করছি। এখানে নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের বদলে গোবরের সার নেওয়া যেতে পারে, আর নিম খৈল নিয়ে নিচ্ছি। তো এই দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর সঙ্গে কিছুটা সর্ষের খোলও যোগ করতে পারেন। আর একটা জিনিস আমি নেব এর সাথে, সেটা হচ্ছে মাইকোরাইজা সার। মাইকোরাইজা সার টাটার র্যালি গোল্ড রয়েছে, যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন, ফার্টিলাইজারের দোকানে খোঁজ করলে। তো টাটা র্যালি গোল্ড এখানে আমি নিচ্ছি। এটা মূলত কাজ করে রুট সিস্টেমের ওপর, রুট সিস্টেমকে খুব ভালো করে, এতে গাছে যে কোনো খাবার বা মাইক্রোনিউট্রিয়েন্টস নিতে সুবিধা হয়। তো এখানে আমি কিছুটা পরিমাণ মিশিয়ে গাছে প্রয়োগ করেছি। বন্ধুরা, জৈব সারে বাগান করার একটা সুবিধা হলো গাছে বেশি পরিমাণে পড়ে গেলেও কোনো ক্ষতি হয় না। এই জৈব সার মাসে একবার আমরা প্রয়োগ করতে পারি, তাহলে গাছে সারা বছর প্রচুর সংখ্যায় কুঁড়ি আসবে এবং গাছে প্রচুর সংখ্যায় ফুল ফুটবে। আজ 6 ডিসেম্বর, গাছে দেখুন প্রচুর সংখ্যায় কুঁড়ি চলে এসছে এবং সেই সাথে প্রচুর ফুলও ফুটে আছে। নতুন বাগানিদের ক্ষেত্রে রাসায়নিক সার প্রয়োগের ক্ষেত্রে যে ব্যাপারটা দাঁড়ায় সেটা হলো অল্প পরিমাণ সার দেখে তাদের মনে হয় যে এই পরিমাণ সার দিলে বোধহয় গাছে কাজ হবে না, তাই তারা অনেক সময় বেশি পরিমাণে দিয়ে ফেলেন এবং হিতে বিপরীত হয়। তাই অবশ্যই অবশ্যই নতুন বাগানিরা জৈবভাবে যে সারটা আপনাদের আমি দেখালাম সেই সারটাই প্রয়োগ করুন, গাছে এরকম রেজাল্ট আপনারাও পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, শুধুমাত্র একটি আপডেট নিয়ে এলাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।